দেখছেন তো ছবিটা, তাদের পাকা বাড়ি পাওয়ার কথা ছিল, কিন্তু তৃণমূল নেতাদের 20,000 টাকা কাটমানি না দিতে পারায় নাম কেটে প্রাপ্য ঘর অন্যজনকে দিয়ে দিয়েছে। তাদের এখন দিন পার করতে হচ্ছে ভাঙা বাড়িতেই। ভেঙে পড়তে পারে বাড়ি যে কোনো সময়। গরিবকে বঞ্চনা করা, এটাই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এগিয়ে বাংলার মডেল?
টাকার লাগে।
টাকা কি কারণে?
20,000 টাকা করে নিবে।
কে কে নেবে সেটা বলছিল?
মেম্বার, প্রধান।
এরা বলছিল।
হ্যাঁ,
আমরা তো জানি যে এই ঘর হচ্ছে আবাস যোজনা ঘর দিয়েছেন গরিব গরিব দারিদ্রদের, তারপরে আবার 20,000 টাকা পেমেন্ট কি কারণে বানছে
দিবে গা দিব।
সে কথা বলছে।
হুম,
আচ্ছা, এর আগে কি ঘরের লিস্টে নাম ছিল আপনাদের?
ছিল।
তারপরে ঘর পেয়েছেন?
না না, ওই টাকা দেওয়া হয়নি তার লাগে,
পাননি? আপনার নাম? আচ্ছা, টাকা দিতে পারেননি তার জন্য ঘরের নাম ঘর হয়নি।
হয়নি।
আবাস যোজনার পাকা ঘর থেকে বঞ্চিত গ্রামের বহু মানুষ। অগত্যা বাধ্য হয়ে গ্রামের বঞ্চিত পরিবারগুলি এখন মাটির বাড়ি কিংবা বাঁশ দিয়ে তৈরি ভাঙাচোরা ঘরেই খুব কষ্টে দিন যাপন করছেন। ঠিক এই ছবি দেখা যাচ্ছে মুর্শিদাবাদের ভগবানগোলা 2 ব্লকের খোরদিঘিপাড়া এলাকায়। শাসক দল তৃণমূলের বিরুদ্ধে একরাশ হতাশা প্রকাশ করেন এলাকাবাসী।
গরিবেরা ঘর না পেয়ে যাদের দুতলা বাড়ি রয়েছেন তারা পাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, তাই পাচ্ছে।
কেন?
আমরা পাচ্ছি না, কি করবো? আমরা তো লাঠি ঠাংনা নাই নাকি টাকা দিতে পারছি না, তাই আমার লাঠি নাই, সে কে ধরবে আমাদের?
আচ্ছা, এর আগে কি ঘরের লিস্টে নাম ছিল আপনার?
ছিল।
আচ্ছা, ঘরের লিস্টের নাম কত, মানে কত বছর আগে কত সালে ছিল?
ও 2 সাল হবে লিয়েছিল রেখে ছবি টবি তুলে।
আচ্ছা, পরে সে ঘর আপনারা পাননি, ঘর থেকে বঞ্চিত।
না, একবার বঞ্চিতই, কিছু আসেনি।
আচ্ছা, এই যে বর্ষাকাল আসছে, আপনাদের সমস্যা কি কি হয়?
এই যে এইভাবে থাকি পানিতে। হ্যাঁ হ্যাঁ, পানি টানি জমে যায় বর্ষাকাল, এই কত সমস্যা। হ্যাঁ।
সমস্যা ভুগতে হয়।
দেশের গরিব মানুষের জন্য পিএম আবাস যোজনার প্রকল্প হলো কেন্দ্রের মোদী সরকারের, কিন্তু এই রাজ্যে মমতা সরকার বাংলা আবাস যোজনার নামকরণ করেছে। শুধু তাই নয়, যথার্থ প্রাপ্যদের তালিকা থেকে কাটমানি নিয়ে নাম বাদ দিচ্ছে স্থানীয় তৃণমূল নেতারা। বঞ্চিতদের সাফ কথা, টাকা দিতে পারিনি তাই আবাসের লিস্ট থেকে আমাদের নাম বাদ দিয়েছে। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী ঘটা করে বলেছিলেন, আমি নিজের তহবিল থেকে আবাসের টাকা দেব, সকল গরিবের ঘর দেব। অথচ তাঁর দলের নেতারাই লুটে পুটে টাকা খাচ্ছে। প্রাপ্য অধিকার না পেয়ে ফুঁসে উঠছেন গ্রামবাসী।
ঘর পাননি?
না।
ঘরের লিস্টে নাম ছিল?
ছিলাম।
মেম্বার প্রধান কি বলেছিল?
লেখো।
ঘর দিবস তাই বলেছিল?
হ্যাঁ।
কিন্তু সে লিস্টে কত সালে নাম ছিল?
ওই মেলা দিন পর।
সে ঘর কি পেয়েছেন আপনারা?
না।
কেন পাননি?
কই পাওয়া গেল?
মেম্বার প্রধান তো বলেছিল ঘর দেবো, তো সেখানে কি ঘর দেয়নি তিনারা?
হ্যাঁ। না।
কেন দেয়নি?
কই দিলে?
ভগবানগোলার অধিকাংশ গ্রামবাসীদের অভিযোগ, স্থানীয় মেম্বার বা তৃণমূল নেতারাই cut money দাবি করছেন। পাশাপাশি যাদের পাকা বাড়ি রয়েছে তাদেরকেই এই আবাস যোজনার টাকা দেওয়া হচ্ছে। এখানে প্রায় 50টিরও বেশি পরিবারকে পাকা বাড়ি দেওয়া হয়নি। খুব কষ্টের মধ্যেই তারা দিন গুজরান করছেন। বর্ষাকালে বৃষ্টির জল পড়ছে ঘরের মধ্যেই, কারো কারো তো ঝড়েই ভেঙে পড়ছে বাড়ি। তবে আবাসের বাড়ি চুরির অভিযোগে বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বিজেপি নেতা জয়দেব দাস। তিনি বলেন, কেন্দ্রের টাকা চুরি করা তৃণমূলের প্রধানের স্বভাবে পরিণত হয়েছে।
ভগবানগোলা 2 নম্বর ব্লকের খড়দিঘিপাড়া এলাকায় গরিব মানুষের প্রচুর বাড়ি আছে। তো 50 জন সেখানকার ন্যায্য যারা প্রধানমন্ত্রী আবাস যোজনা পাবে এই রকম ধরনের পরিবার 50টি আছে, যাদের অনেকের লিস্টে নাম আছে, যারা কাটমানির টাকা দিতে পারছে না বলে তারা ঘর পাচ্ছে না। এই তৃণমূল সরকারের আমলে এটা একটা স্বাভাবিক ঘটনা। এরা বিভিন্ন জায়গায় সর্বত্র প্রায় যেখানে কাটমানি দিতে না পারবে সেখানে তাদের ঘর আটকে রেখে দিচ্ছে।
তৃণমূলের বিরুদ্ধে আবাস যোজনার বাড়ি চুরির ঘটনা শুধু মুর্শিদাবাদেই নয়, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, বীরভূম, জলপাইগুড়ি, কোচবিহারেও এর আগে সংবাদ মাধ্যমে উঠে এসেছে। তবে গ্রামবাসীদের অভিযোগ এবং আবাসে ওঠা দুর্নীতির ঘটনাকে মানতে নারাজ তৃণমূলের ব্লক সভাপতি আব্দুর রউফ। তার দাবি, এগুলো সব বানানো গল্প, কাল্পনিক গল্প।
আমি জানি না কে বা কারা এ ধরনের বলেছে। আমার এটা ভগবানগোলা, তার মানে ইয়াতে রানীতলা থানার পাশে কোন গ্রাম,
খড়দিঘি পাড়া।
ওখানে আমাদের যে মেম্বার আছে সেটা আমার এই বিষয়টা জানা নেই। তবে ঘর সংযোজন বিয়োজন কোনোটাই মেম্বারের এখতিয়ারের মধ্যে পড়ে না। যারা এলিজেবল ঘর পাওয়ার যোগ্য নিশ্চিতভাবে ঘর পাবেন, যারা ঘর পাওয়ার যোগ্য নন কোনো কারণে নাম যদি কারো চলে আসে সেটা প্রশাসনিক পর্যায়ে সেটা বাতিল হবে, কোনো মেম্বারের ঘর বাদ দেওয়ার এখতিয়ার নেই। অতএব এই বিষয়টা আমি টোটালি বিষয়টা আমার যদিও এখতিয়ার নেই, তবুও আমি বলছি এটা সংযোজন বিয়োজন করার কোনো মেম্বারের সাবজেক্টের মধ্যে পড়ে না।
রাজ্যে আবাস দুর্নীতি একটি বড় দুর্নীতি। যাদের বড় বড় পাকা বাড়ি তাঁরাই সরকারি প্রকল্পের বাড়ি পাওয়ার অভিযোগে অভিযুক্ত। সম্প্রতি বাঁকুড়া, দক্ষিণ 24 পরগনায়ও সঠিক সময় আবাসের পাকা ঘর না মেলায় মাটির দেওয়াল চাপায় মৃত্যুর ঘটনাও ঘটেছে। তাই বঞ্চিতদের ঘর বঞ্চনায় সরকার পক্ষের কবে ঘুম ভাঙে তাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, madhyom.
Arunachal सरकार का संकल्प 5 प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।